নাম হারা তুই পথিক শিশু, এলি অচিন দেশ পাড়ায়ে, কোন নামে রাজ পড়লি কাঁকন, বাঁধন হারার কোন কারায়ে। আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে, পথ ভোলা তুই এই সে ঘরে ছিলি ওরে এলি ওরে, বারে বারে নাম হারায়ে। ওরে জাদু ওরে মানিক, আধার ঘরের রতন মণি, ক্ষুধিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি। আজ যে শুধু নিবিড় সুখে কান্না সায়র উথলে বুকে, নতুন নামে ডাকতে তোকে ওরে ও কণ্ঠ রুখে, উঠছে কেন মন ভাড়ায়ে। অস্ত হতে এলে পথিক উদয় পানে পা বাড়ায়ে।